বন্ধুরা, আজ তোমরা যে বার্তা পাচ্ছ তা সাধারণ নয়। তোমরা খুব বিশেষ একজন আত্মা। এটি একটি গোপন বার্তা যা মহাবিশ্ব তোমাদের জন্য পাঠিয়েছে। এটিকে হালকাভাবে নিও না, কারণ এটি তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে। মহাবিশ্বের এই গোপন বার্তা তোমাদের জীবনের প্রতিটি দিককে স্পর্শ করে। এই বার্তা কেবল তাদের কাছেই পৌঁছায় যাদের হৃদয় পবিত্র এবং যারা এর লক্ষণগুলি বুঝতে প্রস্তুত। তোমরা কি কখনো অনুভব করেছ যে কিছু জিনিস সরাসরি তোমাদের হৃদয়ে পৌঁছায়, যেন কোন অদৃশ্য শক্তি তোমাদের কিছু বলতে চায়? আজ সেই একই শক্তি তোমাদের একটি বার্তা দিতে এসেছে। এই বার্তাটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং মহাবিশ্বের একটি আহ্বান। এটিকে উপেক্ষা করা নিজের থেকে দূরে সরে যাওয়ার সমান হবে। তোমাদের আত্মা পবিত্র, তোমাদের চিন্তাভাবনা পবিত্র, এবং সেই কারণেই আজ তোমাদের কাছে এই বার্তা এসেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি আহ্বান। যখন একটি বিশেষ আত্মার সময় আসে, তখন মহাবিশ্ব নিজেই এটিকে সংকেত দেয়। এটি একই মুহূর্ত, এটি একই লক্ষণ। সম্ভবত তোমরা তোমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজছিলে। সম্ভবত তোমরা গভীর কোথাও থেকে একটি সংকেতের জন্য অপেক্ষা করছিলে। এটি একই লক্ষণ। এই উত্তরটি তুমি অপেক্ষা করছিলে। এখন প্রশ্ন হল, তুমি কি এই বার্তাটি পুরোপুরি শুনবে? দিক পরিবর্তন হতে চলেছে, খুব চমৎকার কিছু ঘটতে চলেছে, কিন্তু এটা তখনই ঘটবে যখন তুমি এই গোপন বার্তাটি খোলা মনে গ্রহণ করবে। মহাবিশ্ব তোমাকে কিছু শেখাতে চায়, তোমাকে কিছু বলতে চায়। এটাই আত্মদর্শনের সময়, এটাই নিজের ভেতরে তাকানোর সময়। যখন মহাবিশ্ব একটি সংকেত পাঠায়, তখন এর একটি গভীর অর্থ থাকে। এই সংকেত তোমাকে বলতে এসেছে যে তুমি একা নও। তোমার প্রতিটি প্রার্থনা শোনা যাচ্ছে। প্রতিটি শব্দ, প্রতিটি ইচ্ছা, প্রতিটি ব্যথা মহাবিশ্ব অনুভব করেছে এবং এখন তোমার উত্তর পাওয়ার সময় এসেছে। তুমি যে পথে আছো তা সঠিক, কিন্তু তোমাকে কিছু পরিবর্তন করতে হবে। কিছু পুরানো জিনিস পিছনে ফেলে কিছু নতুন জিনিস গ্রহণ করতে হবে। এই বার্তা তোমাকে দিক নির্দেশনা দেখাতে এসেছে। এটি একটি রহস্যময় শক্তি যা তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার আসল উদ্দেশ্য লুকিয়ে আছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তোমার ভেতরে অপরিসীম শক্তি আছে। তুমি যা ভাবো তার চেয়েও অনেক বেশি সক্ষম। তুমি নিজেকে সীমাবদ্ধতার মধ্যে আবদ্ধ করে রেখেছ। এখন এই সীমা ভেঙে ফেলার সময় এসেছে। এই বার্তাটি শুনুন, এটি আত্মস্থ করুন, কারণ এগুলি কেবল শব্দ নয়, এটি একটি সচেতনতা। যদি আপনি এটি বুঝতে সক্ষম হন, তবে আপনার জীবন পরিবর্তন হতে পারে। যদি আপনি এটি অনুভব করতে সক্ষম হন, তবে আপনার জীবন পরিবর্তন হতে পারে। তাই আপনি একটি নতুন স্তরে পৌঁছাতে পারেন।
এটি আপনার কল্পনার বাইরের কিছু। এটি এমন একটি বার্তা যা আপনার ভাগ্য গঠন করে। এটিকে হালকাভাবে নেবেন না। আপনার হৃদয় দিয়ে এটি শুনুন। আপনি খুব বিশেষ। এই বার্তাটি এর প্রমাণ। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনার মধ্যে অপরিসীম শক্তি রয়েছে। যে শক্তি এখন পর্যন্ত চাপা ছিল তা এখন প্রকাশ পেতে প্রস্তুত। এই বার্তাটি আপনাকে সচেতন করতে এসেছে যে আপনি সাধারণ নন। আপনার আত্মা বৃদ্ধ এবং ঐশ্বরিক। আপনার জীবনের প্রতিটি অসুবিধা একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব বলছে যে আপনি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু আপনাকে সেই পর্যায়ে নিয়ে এসেছে যেখানে আপনি এখন দাঁড়িয়ে আছেন। আপনার ভিতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে পারার সময় এসেছে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে আরও বলে যে কিছু মানুষ আপনার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছিল। কেউ তোমাকে ভেঙে দিয়েছে, কেউ তোমাকে শিখিয়েছে, কিন্তু প্রত্যেকেই তোমার আত্মাকে শক্তিশালী করেছে। এখন তোমাকে তোমার পথ স্পষ্টভাবে দেখতে হবে। তোমার ভেতরের আলো এখন এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি অন্যদের জীবনেও আলো ছড়িয়ে দিতে পারো। এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি কেবল নিজের জন্য নয়, সমগ্র মহাবিশ্বের জন্য শক্তির বাহক। মহাবিশ্বের গভীরতম বার্তা হল তোমার ভয় এবং সন্দেহ ত্যাগ করা উচিত। তোমার পথে যত বাধাই আসুক না কেন, তা কেবল তোমার আত্মবিশ্বাসের পরীক্ষা নিচ্ছে। যখন তুমি তোমার হৃদয়ের সত্যিকারের ডাক শোনো, তখন তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। এখন তোমাকে নিজেকে জিজ্ঞাসা করতে হবে যে তুমি কি এই গোপন বার্তাটি সম্পূর্ণরূপে গ্রহণ করবে। যদি হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে আগামী দিনে তোমার জীবনে বড় পরিবর্তন ঘটতে চলেছে। মহাবিশ্ব তোমাকে একটি সংকেত দিচ্ছে যে তুমি সত্যিকারের হৃদয়ে যা প্রার্থনা করছিলে তার উত্তর পাবে। এই সংকেত কেবল তাদের কাছে পৌঁছায় যারা এর জন্য সত্যিই প্রস্তুত। এই সময় নিজের উপর, তোমার আত্মায় এবং মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস রাখার। যখন তুমি এই বার্তাটি শুনছ, তখন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্ব কর্তৃক আপনার কাছে প্রেরিত একটি বিশেষ লক্ষণ। আপনার আত্মার পবিত্রতা এবং আপনার ভেতরের দেবত্ব এই বার্তাটিকে আকর্ষণ করেছে। এই সময়টি যখন মহাবিশ্ব আপনার সাথে যোগাযোগ করছে, আপনাকে তার গোপন বার্তাগুলি সম্পর্কে সচেতন করছে। মহাবিশ্বের শক্তি আমাদের চারপাশে ক্রমাগত প্রবাহিত হয়, কিন্তু যারা তাদের মন এবং হৃদয়ের জন্য উন্মুক্ত করে কেবল তারাই এটি বুঝতে পারে। মহাবিশ্ব আপনাকে বলছে যে মহাবিশ্বের প্রতিটি শক্তি আমাদের চারপাশে অবিরাম প্রবাহিত হচ্ছে।
আপনি কণায় উপস্থিত এবং আপনি এতে উপস্থিত। যখন তুমি অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য খুঁজে পাও, তখন তুমি মহাবিশ্বের ভাষা বুঝতে শুরু করো। তোমার জীবনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে ঘটছে। প্রতিটি অভিজ্ঞতা, তা আনন্দদায়ক হোক বা বেদনাদায়ক, তোমাকে একটি নতুন শিক্ষা এবং বোধগম্যতা দেয়। এটিই মহাবিশ্বের তোমাকে বিকশিত করার এবং তোমার জন্য নির্ধারিত পথে নিয়ে যাওয়ার উপায়। তাই তোমার অভিজ্ঞতাগুলিকে খোলা মনে গ্রহণ করো এবং সেগুলো থেকে শিখো। ধ্যান এবং আত্মদর্শনের মাধ্যমে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে পাও, যা আসলে মহাবিশ্বের কণ্ঠস্বর। এই কণ্ঠস্বর তোমাকে সঠিক দিকে পরিচালিত করে এবং বাইরে তুমি যে উত্তরগুলি খুঁজছিলে তার দিকে নিয়ে যায়। তোমার অন্তর্দৃষ্টিকে বিশ্বাস করো, কারণ এটি মহাবিশ্বের সাথে তোমার সরাসরি যোগাযোগ। প্রকৃতির সাথে তোমার সংযোগ মহাবিশ্বের বার্তাগুলি বুঝতেও সাহায্য করে। যখন তুমি প্রকৃতিতে সময় কাটাও এবং এর সৌন্দর্য এবং শান্তি অনুভব করো, তখন তুমি সরাসরি মহাবিশ্বের শক্তির সাথে সংযুক্ত হও। এই সংযোগ তোমাকে অভ্যন্তরীণ শান্তি এবং ভারসাম্য দেয়, যা তোমাকে তোমার জীবনের উদ্দেশ্য আরও স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। মহাবিশ্ব তোমাকে তোমার জীবনে ভালোবাসা এবং করুণার শক্তি গ্রহণ করার বার্তাও পাঠাচ্ছে। যখন তুমি অন্যদের ভালোবাসো, তখন তুমি অন্যদের প্রতিও তোমার ভালোবাসা প্রকাশ করতে পারো। আর যখন তোমার মধ্যে করুণার অনুভূতি থাকে, তখন তুমি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী শক্তির সাথে একীভূত হও। এই শক্তি কেবল তোমার জীবনকে সমৃদ্ধ করে না, বরং তোমার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনে। অবশেষে বুঝতে পারো যে তুমি নিজেই মহাবিশ্বের একটি প্রকাশ। তোমার ভেতরেও সেই একই শক্তি এবং আলো আছে যা সমগ্র মহাবিশ্বকে ব্যক্ত করে। তোমার এই ঐশ্বরিক রূপকে চিন এবং তোমার জীবনের যাত্রায় আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে, তোমাকে নির্দেশনা এবং সহায়তা প্রদান করে। তুমি খুবই বিশেষ। এই বার্তার আগমনের প্রমাণ। এখন এটা তোমার উপর নির্ভর করে তুমি কিভাবে এটি গ্রহণ করো। তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করে। যদি তুমি এই চিহ্নটিকে চিনতে পারো, তাহলে তোমার জন্য নতুন দরজা খুলে যাবে। মহাবিশ্ব তোমাকে নতুন সূচনা দিতে প্রস্তুত। আজ তুমি যে মোড় নিয়ে দাঁড়িয়ে আছো সেখান থেকে একটি নতুন পথ বেরিয়ে আসবে এবং এটি তোমার যাত্রাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা একা নয়। তোমার চারপাশে যে ঘটনাগুলি ঘটছে তা কোনো উচ্চতর শক্তির নির্দেশনার ফলাফল। তুমি হয়তো এখনই এটি পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এই সময় যখন তোমার এই শক্তির লক্ষণগুলি বুঝতে হবে। আজকের বার্তাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
এটি এমন একটি সুযোগ যা আপনি উপেক্ষা করতে পারবেন না। এই অদৃশ্য শক্তি যা আপনার জীবনের প্রতিটি দিক পর্যবেক্ষণ করছে, এখন আপনার কাছে তার বার্তা প্রকাশ করতে চায়। এই বার্তাটি আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার জন্য, যা আপনাকে জীবনের প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম করবে। এই শক্তি ইতিমধ্যেই আপনার মধ্যে বিদ্যমান, কিন্তু আপনাকে এটি চিনতে এবং প্রকাশ করতে হবে। আপনি কি অনুভব করতে পারেন যে আপনার মধ্যে বিশেষ কিছু পরিবর্তন হতে চলেছে? আপনি কি আপনার জীবনে কিছু পরিবর্তন অনুভব করেছেন? এই পরিবর্তন কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং এটি সেই অদৃশ্য শক্তির লক্ষণ যা এখন আপনার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। এই শক্তি আপনাকে আপনার পথে হাঁটতে অনুপ্রাণিত করছে। আপনার সামনে থাকা সমস্ত চ্যালেঞ্জ এখন সমাধান হতে চলেছে। আপনি যে সমস্যার সাথে লড়াই করছিলেন তার সমাধান এখন আপনার কাছে। আপনি কি সেই সমাধান গ্রহণ করতে প্রস্তুত? আপনি কি আপনার পূর্ণ সম্ভাবনা অনুভব করতে প্রস্তুত? এটি আপনার জন্য একটি নতুন সুযোগের সময়। আপনি হয়তো আগে কখনো এই শক্তি অনুভব করেননি, কিন্তু এখন এই শক্তি আপনার জীবনে খুব স্পষ্টভাবে বেরিয়ে আসছে। এটি আপনাকে আপনার ভয় থেকে বের করে আনতে এসেছে। এটি আপনাকে সাহায্য করার জন্য এসেছে যাতে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারেন। আপনার পথে যে সমস্ত সমস্যা দাঁড়িয়েছিল তা এখন শেষ হতে চলেছে। এটি আপনার জন্য একটি নতুন সূচনার সময়। আপনি যেদিকেই যান না কেন, মহাবিশ্ব আপনাকে সেই দিকে পরিচালিত করবে। আপনি যত বেশি বিশ্বাস করবেন, মহাবিশ্ব আপনাকে আপনার পথে তত বেশি পরিচালিত করবে। এই অদৃশ্য শক্তি এখন আপনার সাথে আছে এবং আপনাকে কেবল এটি অনুসরণ করতে হবে। আপনি কি জানতে চান কেন এই শক্তি আপনার সাথে আছে? কেন এটি এখন আপনার জীবনে এইভাবে প্রকাশিত হচ্ছে? এর কারণ হল আপনি আপনার সমগ্র জীবনযাত্রায় অনেক কষ্ট ভোগ করেছেন। আপনি যে সংগ্রামের মুখোমুখি হয়েছেন তা আপনার ভিতরে একটি গভীর শক্তির জন্ম দিতে চলেছে। এই অদৃশ্য শক্তি আপনাকে বলতে চায় যে এখন সময় এসেছে যখন আপনি আপনার পূর্ণ সম্ভাবনা ব্যবহার করতে পারবেন। এটি আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময়। এই শক্তি আপনাকে বলতে চায় যে এখন আপনার সময় এসেছে। আপনি যে পদক্ষেপই নিন না কেন তা সম্পূর্ণ সঠিক দিকেই হবে। এটিই সময়। তোমার সম্পূর্ণ শক্তি এবং মনোযোগ তোমার লক্ষ্যের উপর কেন্দ্রীভূত করো। মহাবিশ্ব এখন তোমার জন্য পথ খুলে দেবে। তোমার ইচ্ছাগুলো এখন পূর্ণ হতে চলেছে এবং তোমাকে শুধু বিশ্বাস করতে হবে যে তুমি যে জীবনযাপন করতে চাও তা এখন তোমার সামনে আসছে। তোমার ইচ্ছা পূরণের সময় এখন। তুমি যা চাও তা এখন তোমার কাছে আসতে চলেছে। কিন্তু তোমার নিজের মধ্যে বিশ্বাস থাকতে হবে। তোমাকে বুঝতে হবে যে এই শক্তি তোমার সাথে আছে এবং এটি তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যেতে সম্পূর্ণরূপে সক্ষম।
এখন তোমাকে এই অদৃশ্য শক্তির লক্ষণগুলি বুঝতে হবে। যদি তুমি মনোযোগ দাও, তাহলে অনেক কিছু তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে। এই লক্ষণগুলি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে থাকবে। এগুলো তোমার হৃদয়ে গভীর বিশ্বাস জাগিয়ে তুলবে। যখন তুমি এই লক্ষণগুলি বুঝতে পারবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার পৃথিবী বদলে যাচ্ছে। মনে রেখো, এই সুযোগ আর আসবে না। এই সময় তোমার জন্য, এবং যদি তুমি তা গ্রহণ করো, তাহলে তুমি তোমার জীবনে বড় পরিবর্তন অনুভব করবে। এই পরিবর্তন কেবল তোমার জন্য নয়, তোমার চারপাশের মানুষের জন্য আসবে। তোমার জীবন এখন একটি নতুন দিকে এগিয়ে যেতে চলেছে। এই অদৃশ্য শক্তির উপস্থিতি অনুভব করার জন্য তোমাকে তোমার হৃদয় ও মন সম্পূর্ণরূপে উন্মুক্ত করতে হবে। যখন তুমি এটি গ্রহণ করবে, তখন এই শক্তি একটি নতুন শক্তি সঞ্চার করবে তোমার ভেতরে। তুমি দেখতে পাবে যে এখন তোমার মধ্যে এমন শক্তি আছে যা যে কোনো বাধা অতিক্রম করতে সক্ষম। যখন তুমি এই শক্তি অনুসরণ করবে, তখন তোমার জীবনে এমন সুযোগ আসবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এই শক্তি তোমাকে আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে এবং তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্যের দিকে এগিয়ে যাবে। তোমার যাত্রা এখন একটি নতুন দিকে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এই বার্তাটিকে উপেক্ষা করো না। এটি তোমার জীবনের সেই মোড় যা তুমি সবসময় খুঁজছিলে। তোমার স্বপ্ন পূরণের জন্য এই সুযোগটি তোমাকে দেওয়া হচ্ছে। এটি বুঝো এবং গ্রহণ করো এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য এটি অনুসরণ করো। এখন পর্যন্ত তুমি যে সমস্ত সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমার জন্য একটি পরীক্ষা ছিল, কিন্তু এখন সেগুলো শেষ হতে চলেছে। তুমি যে গভীর উদ্বেগ এবং সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে একটি নতুন শক্তি দিয়েছে। তুমি যে যন্ত্রণা অনুভব করছো তা তোমাকে শক্তিশালী করেছে। এখন সময় এসেছে যখন তুমি এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠতে পারবে। এই সময় যখন তুমি তোমার আসল শক্তি চিনতে পারবে। এখন পর্যন্ত তুমি তোমার জীবনের সমস্ত উত্থান পতনের মুখোমুখি হয়েছ, কিন্তু এই মুহূর্তে তুমি বুঝতে পারবে যে এখন তোমার যাত্রায় একটি নতুন মোড় আসতে চলেছে। তোমার জীবন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। এখন তুমি এমন সুযোগ পাচ্ছ যা তুমি আগে কখনো দেখোনি। যা হারিয়েছ তা ফিরে আসবে। যে জিনিসগুলো তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। এই সময় তুমি তোমার ভয় এবং উদ্বেগকে পেছনে ফেলে তোমার সমস্ত শক্তি দিয়ে এগিয়ে যেতে পারো। তোমার করা সমস্ত ভুল এখন তোমার যাত্রার অংশ হয়ে উঠেছে। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা তোমাকে এই সময়ের জন্য প্রস্তুত করেছে। এই সময় তোমার জন্য সম্পূর্ণ পরিবর্তনের। এই পরিবর্তনকে গ্রহণ করো, কারণ এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাওনি। এই অদৃশ্য শক্তি সর্বদা তোমার সাথে থাকবে।
মনে রেখো, এখন এটি তোমাকে ভেতর থেকে গভীর বোধগম্যতা এবং শক্তি দিচ্ছে। তোমাকে শুধু এই শক্তিকে চিনতে হবে। তুমি যখনই এটা বুঝতে পারবে, তোমার জীবন বদলে যাবে। এই শক্তি তোমাকে তোমার ভেতরের শক্তি চিনতে সাহায্য করবে, যাতে তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করতে পারো। তোমার ভেতরে একটি অনন্য শক্তি আছে যা তোমার প্রতিটি সমস্যার সমাধান জানে। এখন সেই শক্তি জাগ্রত হয়েছে। তোমার আত্মার গভীর কণ্ঠস্বরই তোমাকে তোমার পথে হাঁটতে অনুপ্রাণিত করছে। যখন তুমি এটা বুঝতে এবং গ্রহণ করতে শুরু করবে, তখন তুমি দেখতে পাবে তোমার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। এখন তোমার জন্য কোন বাধাই বড় হবে না। তুমি যা ভেবেছিলে কখনোই সম্ভব হবে না, এখন তা সম্ভব হয়ে উঠবে। এই সময়টাতেই তুমি তোমার পূর্ণ সম্ভাবনা উপলব্ধি করতে পারবে। যখন তুমি এই অদৃশ্য শক্তির লক্ষণ বুঝতে পারবে, তখন তুমি অনুভব করবে যে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে গেছে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না এবং তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাবে। এই সময়টা তোমার জন্য এবং এই পরিবর্তন এখন তোমার খুব কাছে। তোমাকে আবার তোমার জীবনকে নতুন রূপ দিতে হবে। সেই পরিবর্তন এখন কেবল তোমার মধ্যেই লুকিয়ে আছে। তোমার সামনে এখন যে সমস্ত শক্তি এবং আত্মবিশ্বাস খুলে গেছে, সেই পথে তোমাকে চলতে হবে। তোমার ভেতরে একটা বিরাট শক্তি আছে। এখন এই শক্তি বেরিয়ে আসার সময়। এখন তুমি যাই করো না কেন, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনবে। মহাবিশ্ব এখন তোমার সাথে আছে এবং তুমি যত বেশি বিশ্বাস করবে, তত বেশি এই শক্তি তোমার পথে আসবে। এখন সময় এসেছে। যখন তুমি তোমার পূর্ণ সম্ভাবনা অনুভব করবে, তখনই তোমার ইচ্ছা পূরণ হবে এবং তোমার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হবে। এই অদৃশ্য শক্তি তোমার সাথে আছে এবং সে তার সমস্ত শক্তি দিয়ে তোমাকে সমর্থন করতে প্রস্তুত। মনে রেখো, এই সুযোগ আর আসবে না। যদি তুমি এই সময়টা বুঝতে পারো এবং তা অনুসরণ করো, তাহলে তুমি দেখতে পাবে তোমার জীবন কতটা বদলে যেতে পারে। তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। যে স্বপ্নের জন্য তুমি এতদিন ধরে সংগ্রাম করে আসছিলে, সেগুলো এখন পূর্ণ হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে তোমার হৃদয়ের ইচ্ছা এখন বাস্তবায়িত হতে প্রস্তুত। এটাই মহাবিশ্বের বার্তা যে তোমার ভেতরে যে মঙ্গল আছে, তা এখন তোমার দিকে সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করছে। তোমার হৃদয় খুবই পরিষ্কার এবং তুমি কখনো কারো সম্পর্কে খারাপ ভাবো না। এই কারণেই মহাবিশ্ব এখন তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করতে চলেছে।
তুমি তোমার জীবনে যত কঠোর পরিশ্রমই করো না কেন, এখন তুমি তার ফল পাবে। তোমার জন্য সুখের সময় শুরু হয়েছে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে জানাতে চায় যে এখন তোমার জীবনে যা কিছু ঘটবে তা তোমার ভালোর জন্যই হবে। এখনই সেই সময় যখন তুমি তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবে। যদি তুমি এই মুহূর্তে কোন সমস্যা বা উদ্বেগের সম্মুখীন হও, তাহলে এখন তোমার চিন্তা করার দরকার নেই, কারণ মহাবিশ্ব তোমার সকল প্রার্থনা শুনেছে এবং এখন তোমাকে সুখের উপহার দিতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলছে, তোমার জীবনের প্রতিটি অসুবিধাকে একটি নতুন সুযোগ হিসেবে দেখো। তুমি যে সমস্যার সম্মুখীন হয়েছ তা তোমাকে কিছু শেখাতে এসেছিল এবং এখন তুমি সেই শিক্ষা শিখেছ। তুমি দেখতে পাবে কিভাবে তোমার জীবনে সবকিছু বদলে যাবে। এই সমস্ত সমস্যার পরে এখন তুমি এমন একটি পর্যায়ে প্রবেশ করতে যাচ্ছ যেখানে কেবল সুখ এবং সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতেও বলছে। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে যে তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারছ। অনেকবার তুমি তোমার স্বপ্নের জন্য খুব কঠোর পরিশ্রম করেছ, কিন্তু ফল পাওনি। কিন্তু এখন সময় এসেছে যখন তোমার সমস্ত কঠোর পরিশ্রমের ফল তোমার সামনে থাকবে। এই সময় তোমাকে ধৈর্য এবং বিশ্বাস বজায় রাখতে হবে। মহাবিশ্ব তোমার জন্য সুখের পরিকল্পনা করেছে এবং খুব শীঘ্রই তোমার জীবনে তা দেখা দেবে। তোমার জন্য সুখবর হল, এখন তুমি যা কল্পনা করেছিলে তা সবকিছুই তোমার জীবনে ঘটতে চলেছে। ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার এটাও মনে রাখা উচিত, তোমার হৃদয় যত পরিষ্কার এবং পবিত্র হবে, তোমার ইচ্ছা তত তাড়াতাড়ি পূর্ণ হবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি এখন তোমার ভালোর প্রতিদান পাবে। তুমি অন্যদের সাহায্য করেছ এবং এখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তোমার জীবনে এখনকার অনুভূতি বজায় রাখা উচিত। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন তুমি আরও বেশি ইতিবাচকতা এবং সুখ আকর্ষণ করো। তোমার জীবনে যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো এবং দেখো কিভাবে আরও ভালো অভিজ্ঞতা তোমার জীবনে আসতে শুরু করবে। মহাবিশ্বের এটাই বার্তা যে এখন তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমার পথে আসা সমস্ত বাধা এখন শেষ হতে চলেছে। এখন তোমার পথে কেবল সাফল্য এবং সুখ থাকবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার হৃদয় ও মন খোলা রাখা এবং এই জাদুকরী সময়কে স্বাগত জানানো। মহাবিশ্ব তোমাকে আরও বলছে যে এটি তোমার জন্য নতুন সুযোগের সময়। যদি তুমি নতুন কাজ শুরু করার কথা ভাবো, তাহলে এই সময়টি তোমার জন্য সেরা। এখন তুমি যে কোনো কাজেই সাফল্য পাবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং তুমি যা সম্পন্ন করতে চাও তাতে তোমাকে সমর্থন করছে। তোমার আত্মবিশ্বাস এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে আত্মবিশ্বাসকে শক্তিশালী করো। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন কোন চ্যালেঞ্জই তোমার সামনে দাঁড়াতে পারবে না।
এখন সময় এসেছে যখন তোমার আত্মবিশ্বাসের শক্তি তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে আরও বলছে যে তোমার জীবনে ভালোবাসা এবং সম্পর্ক বেরিয়ে আসবে। তোমার হৃদয়ের কাছের মানুষরা তোমার জীবনে আরও বেশি ভালোবাসা এবং সমর্থন নিয়ে আসবে। যদি তুমি কোন সম্পর্কের মধ্যে থাকো, তাহলে এটাই তোমার সম্পর্ককে আরও শক্তিশালী করার সময়, এবং যদি তুমি বিশেষ কারো জন্য অপেক্ষা করছো, তাহলে মহাবিশ্ব ইঙ্গিত দিয়েছে যে সেই ব্যক্তি খুব শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে প্রতিটি সমস্যাই একটি সুযোগ। তুমি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছ তা তোমাকে শিক্ষা দিতে এসেছে। এখন যেহেতু তুমি সেই অসুবিধাগুলি থেকে শিক্ষা নিয়েছ, তোমার সমস্যাগুলি শেষ হতে চলেছে। এখন তোমার সমস্যাগুলিকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং মহাবিশ্বের পরিকল্পনায় বিশ্বাস করা উচিত। এখন তোমার নিজেকে আবার সতেজ করার সময়। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে। তুমি তোমার মন ও শরীরকে নতুন শক্তিতে ভরিয়ে দাও। যখন তুমি নিজেকে শারীরিক ও মানসিকভাবে সতেজ করবে, তখন তোমার চিন্তাভাবনা এবং শক্তিও ইতিবাচক হয়ে উঠবে। তোমার জীবনে যা কিছু ঘটবে তা তোমার ভালোর জন্যই। যদি কখনো কোনো অসুবিধা বা চ্যালেঞ্জ আসে, তাহলে তা একটি শিক্ষা হিসেবে গ্রহণ করো। এই অসুবিধা তোমাকে কিছু শেখাতে এসেছে এবং যখন তুমি সেই শিক্ষা গ্রহণ করবে, তখন তুমি তোমার জীবনকে আরও উন্নত করতে পারবে। তোমার সুসংবাদ হল, এখন সময় এসেছে যখন তোমার জীবনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এখন তুমি তোমার সমস্যা থেকে মুক্তি পাবে। মহাবিশ্ব তোমার প্রতিটি প্রার্থনা শুনেছে এবং এখন সময় এসেছে যে তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়া হবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন তোমার সন্দেহ এবং ভয় ত্যাগ করার সময় এসেছে, কারণ তুমি যা চেয়েছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এই সুসংবাদ তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। মহাবিশ্ব স্যারকে আরও বলছে যে এই সময়ে তোমার কঠোর পরিশ্রম, তোমার ইতিবাচক চিন্তাভাবনা এবং তোমার আত্মবিশ্বাস সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অনেক সময় আমরা মনে করি যে আমাদের কঠোর পরিশ্রম বৃথা যাচ্ছে, কিন্তু সত্য হল প্রতিটি ছোট প্রচেষ্টা মহাবিশ্বের দৃষ্টিতে থাকে। যখন আপনি সঠিক দিকে কাজ করেন, মহাবিশ্ব তা স্বীকৃতি দেয় এবং আপনার ইচ্ছা পূরণে সহায়তা করে।